সাবরিনা তানিয়া শাবনাজ ঢাকাই সিনেমার 90-এর দশকের জনপ্রিয় একজন নায়িকা। অন্য সব জনপ্রিয় নায়িকাদের মতো শত শত সিনেমা না করেও খুব অল্প সংখ্যক সিনেমা করে যে জনপ্রিয় হওয়া যায়, তিনি তাই করে দেখিয়েছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে নায়িকা শাবনাজের কেরিয়ারের সকল সিনেমার তালিকা। শাবনাজ মোট 32টি সিনেমায় অভিনয় করেছেন। তাহলে শুরু করা যাক। চাঁদনি, দিল, চোখে চোখে, সোনিয়া, সাক্ষাৎ, ফুল আর কাঁটা, জিত, জনম জনম, প্রতিশ্রুতি, বদসুরত, দেশদ্রোহী, অনুতপ্ত, টাকার অহংকার, বিষের বাঁশি, আগুন জ্বলে, চিরশত্রু, একটি সংসারের গল্প, ঘরে ঘরে যুদ্ধ, রাগ অনুরাগ, গরিবের ওস্তাদ, তপস্যা, নির্মম, ডাক্তার বাড়ি, জনতার শত্রু, লাভ, আঞ্জুমান, আশা ভালোবাসা, আজকের হাঙ্গামা, মায়ের অধিকার, আশার প্রদীপ, অঞ্জলি এবং প্রেমের সমাধি।